ফাইনালি আমি চলে আসলাম ঐতিহ্যবাহী ময়নামতি রানির বাংলা। যে এখানে একটা ঐতিহ্য আছে, পহেলা বৈশাখের মেলা বসতো আগে, এখন বসে না, যে কোনো নিষেধ আছে। তো এই আজ পহেলা বৈশাখের 7 তারিখ এই দিনে মেলাটা হয়, কিন্তু আজ দেখেন এই যে ময়নামতি রানির বাংলায় হাজার হাজার মানুষ বসে ঘোরাফেরা করতেছে, অনেক সময় কাটাইতেছে। আসলে ফাইনালি আজকে এই ময়নামতির এই রানির বাংলার যে মেলাটা আজকে ডেট, কিন্তু ওইদিকে একটু মেলা চলতেছে, হালকা পাতলা দোকান ভাড়া আছে। তো আসলে আমি শুনলাম এই জমজমাটভাবে মেলাটা বসে নাই, তো এই হালকা পাতলা এইভাবে কয়েকটা দোকান বসছে, 10-15টা। তো একটু মানুষ মেলা হবে মনে করে এই দিনটা 7 তারিখে মেলা হয় সবসময় প্রত্যেক বছরে, তো এই দিনটা মনে করে সবাই আসছে। তো বাইক যাদের রাইখা বৈশা রেস্ট নিতেছে, এই ঘোরাফেরা করতেছে, এই একটা আনন্দ করতেছে। এটি অনেক একটা সুন্দর একটা মুহূর্ত, হাজার হাজার মানুষ উপভোগ করতেছে বিকাল টাইম। আসলে যে আমাদের ময়নামতি রানির বাংলা বুড়িচং কুমিল্লা এত সুন্দর একটা মাঠ, আসলে এখানে আসলে এত সুন্দর পরিবেশ, মাঠ মুগ্ধ হওয়া, নিরিবিল পরিবেশ, এই জায়গাটার পরিবেশটা অনেক সুন্দর। এই হলো আমাদের ময়নামতি রানীর বাংলার যে উপরে একটা অংশ, যে উপরে দেখেন একটা অনেক সুন্দর পাহাড়ের মতন বাড়িঘর, না রাজা বাদশারা বাড়ি ছিল এক সময়, জানি না কী কারণে ধ্বংস হয়ে গেছে। তো এই রানীর বাংলাটা অনেক সুন্দর, এখানে অনেক মানুষ আসে, বিশেষ করে আজকে একটা ঈদের দিনের মতন, কিন্তু ঈদ না, এটা একটা পয়লা বৈশাখের 7 তারিখ, এই উপলক্ষে এই তারিখে একটা মেলা বসে। তো এই উপলক্ষে মানুষ, হাজারো মানুষের ঢল দেখেন।